পার্সেন্টেজ নাইনটি নাইন পয়েন্ট ফোর থ্রি পার্সেন্ট হচ্ছে দুজন ক্যান্ডিডেট রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যামন্দির মালদা সেখান থেকে অনুভব বিশ্বাস সিক্স নাইনটি ফোর পেয়েছে সৌম্যপাল সিক্স নাইনটি ফোর পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট এরপরে থার্ড র্যাঙ্কে এসছি থার্ড র্যাঙ্কে

पूर्व बर्धमान निरोल हाई स्कूल मोहम्मद सलीम 692 पे छे 96.86 परसेंट फोर्थ रैंक पूर्व मेदनीपुर कॉन्टाइ मॉडल इंस्टीट्यूशन शुभप्रतीक मन्ना 692 पे छे 98.86 परसेंट फिफ्थ रैंक के आशी

पाकुड़ा मिशन गर्ल्स हाई स्कूल नेक्स्ट देवाद्रिता चक्रपति 689 98.43 परसेंट सेवेंथ रैंक पूर्व बर्धमान अमरागढ़ हाई स्कूल शोरिन राय 689 98.43 परसेंट सेवेंथ रैंक

মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির সৃজন প্রামাণিক সিক্স নেক্সট রামকৃষ্ণ মিশন মাল বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদা অরিত্র সাহা বাঁকুড়া বিবেকানন্দ শিক্ষা হাই স্কুল

জিতেন্দ্র লাল বিদ্যা ভবন বীরভূম স্পন্দন মৌলিক সিক্স বীরভূম নবনালন্দা শান্তিনিকেতনে শ্রীজয়ী ঘোষ সিক্স এইটি এইট নাইনটি এইট পূর্ব বর্ধমান विद्यार्थी भवन गर्ल्स हाई स्कूल पापड़ी मंडल सिक्स टू नाइन परसेंट नेक्स्ट